Hello guys, welcome back to our channel Pratima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভিডিওটার ইন্ট্রোটা এখান থেকেই শুরু করলাম, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। ভিডিও থাম্বনেল দেখে আশা করছি তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কী নিয়ে শুরু করছি আমি। তো যাই হোক, আমি বলেই দিচ্ছি, আমাদের বাড়ির পাশেই হরিনাম সংকীর্তন হচ্ছে, আমি এখন সেখানেই যাচ্ছি। আর সেই দিন আমি কোনো ভয়েস নিতে পারছিলাম না, কারণ বাড়ির পাশেই তো, ওই জন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্য আমি ভয়েসটা নিতে পারছিলাম না, ভয়েসটা পরে অ্যাড করছি। তারপর দেখো আমি সোজা চলে আসলাম খাওয়ানোর জায়গাতে। তো আমি পরিবেশন করছিলাম। আর তোমরা হয়তো অনেকে ভাববে যে আমি কোনো ঠাকুর কিংবা মণ্ডপ কোনো কিছুই দেখালাম না, সোজা কেন খাওয়ার জায়গাতে, কারণ আমি সেদিন প্রচুর ব্যস্ত ছিলাম আর আমার কাছে কোনো ফোন ছিল না। তো যতটুকু যা শ্যুট করেছে তো আমি নিয়েছি, সেই ক্লিপগুলোই আমি নিয়েছি, নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না, ম্যানেজ করে নাও। তো অবশ্যই আমি লাস্টে দেখাবো। আর আগেও যতগুলো শ্যুট নিয়েছি আমি খাওয়ানোর পরে, মানে যাওয়ার সাথে সাথে কোনো রকম শ্যুট নিতে পারিনি, কারণ আমি ভীষণই ব্যস্ত ছিলাম সেই দিন, তো কাছে কোনো ফোন ছিল। আর তোমরা হয়তো ভাবছো যে এত কমজন কেন, তো সবাই খেয়ে চলে গেছে। এই ভিডিওটা যখন করা হয়েছে অনেকটা লেটে, তখন 2:30 বাজছে, তো কিছুজন খেতে বাকি ছিল, যারা খেতে বাকি ছিল তারাই তখন খাচ্ছিল শুধুমাত্র। দুপুরে বাড়ি চলে আসছিলাম, এর থেকে বেশি শ্যুট নিতে পারিনি আমি। তো রাত্রিতে আবার রেডি হয়েছি যাওয়ার জন্য, মানে সন্ধ্যাতে। তো সন্ধ্যের লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তার সাথে সাথে এটাও জানাবে যে দুপুরে ভালো লাগছিল বেশি না সন্ধ্যাতে বেশি ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও যে আমাকে দেখতে কিন্তু কেমন লাগছিল।
রাধা গোবিন্দ জয়, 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 রাধা গোবিন্দ।
এখন বাজছে সন্ধ্যে 7টা, এখনই আরতিটা শুরু হয়ে গেছে, কারণ আরতি না হলে সেখানে খাওয়ানো চালু করা যাচ্ছে না, সেই জন্য আরতি। আর আমি আগেতেই বসে আছি, মানে যেখানে আরতি হচ্ছে তার সামনেই বসে আছি, বসে বসে ভিডিওটা করছিলাম। চারি সাইডটা দেখো একটু, এখনও ভিড় এখানে হয়নি, প্রচণ্ড লোক হয় রাত্রির দিকে, তো এই সন্ধে তো সব।
আরতি শেষ হওয়ার পরেই দেখো আমাদেরকে বেদিতে তুলে দিয়েছিল। তো বেদির চারি সাইডে ঘোরা হচ্ছে, মানে নাচছে সব মেয়েরা। তো আসলে খেতে দিতে চলে যেতে হবে, তো এখানে আনন্দ করতে পারবে না আর কেউ, সেই জন্য আরতি শেষ করার পরে বেদির চারি সাইডটা একটু ঘুরিয়ে তারপরে খাওয়ানোর জায়গাতে আমাদেরকে নিয়ে গিয়েছিল। তো আমিও এখানে আছি, নেই না, তো আমাকেও দেখতে।
রাধা গোবিন্দ জয়, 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 রাধা গোবিন্দ জয়।
তারপর দেখো খাওয়ানোর জায়গাতে চলে গেছি। তো অনেকক্ষণ অলরেডি অনেকক্ষণ আগে খাওয়ানো চালু হয়ে গেছে, তো ভিডিওটা আমি করতে পারিনি, আমার কাছে কোনো ফোন ছিল না। তো ভিডিওটা করেছে আমার হাজব্যান্ড, সেখান থেকেই আমি ভিডিওটা নিলাম। তো নিয়ে আমি আজকে এডিট করছি। তো দেখো অলরেডি খাওয়ানো অনেকক্ষণ থেকে শুরু হয়ে গেছে। আর দেখো এক কালারের শাড়ি পরে সবাই খেতে দিচ্ছে। তো শাড়িগুলো যে যার বাড়ি থেকে কেনা নয়, অ্যাকচুয়ালি শাড়িগুলো ওখান থেকেই দিয়েছে আমাদেরকে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর তো অবশ্যই তোমরা জানাবে যে কেমন লাগছে দেখতে।
রাধা গোবিন্দ জয়, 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 রাধা গোবিন্দ জয়।
তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আবার মণ্ডপের কাছকে। এখানে অলরেডি বাতাসা ছড়ানো চালু হয়ে গেছে। তো তোমাদেরকে দেখো চারি সাইডটা দেখাচ্ছি, আর লোকের ভিড়টা দেখো খালি। তো তোমাদেরকে চারি সাইডটা দেখাচ্ছি, দেখো। এখানে বাতাসা ছড়ানোর সময় প্রচুর এনজয় হয়, আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমিও যদিও বা বাতাসা ছড়াচ্ছিলাম, তো কোথায় আছি আমি দেখতে পাচ্ছি না, যদিও বা ক্যামেরার সামনে নেই, আর ক্যামেরাটা যদিও বা আমি করছিলাম না, আগেই বলেছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment and share করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, চলো বাই।